Red gate arc শেষ হওয়ার পর জিনউ এখন এলিক্সার অফ লাইফের উপাদান সংগ্রহ করার জন্য ডিমন্স ক্যাসেলে দ্বিতীয়বারের মতো প্রবেশ করতে পুরোপুরি প্রস্তুত। হ্যালো বন্ধুরা, welcome back to anime unlocked, এবং আজ আমরা এক্সপ্লেন করতে যাচ্ছি solo leveling season 2 এর এপিসোড নাম্বার 3। আর এখন পর্যন্ত আগের এপিসোডটি না দেখে থাকলে এখান থেকে তা দেখে নিতে পারেন। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক এই দুর্দান্ত এপিসোডটি, যার নাম Still a Long Way to Go. Episode 3 শুরু হয় যখন জিনউ এবং জিনহো আরেকটি ডানজনে প্রবেশ করেছে আর জিনউ তার শ্যাডো আর্মি ব্যবহার করে ম্যাজিক বিস্টদের বিরুদ্ধে লড়াই করে তাদের পরাজিত করছে। কিন্তু যেহেতু জিনহো আগে কখনো শ্যাডো আর্মিকে দেখেনি, সে স্বাভাবিকভাবেই অবাক হয় এবং সাথে সাথে ভয়ও পায়। আর সে যখন জিনউকে এই সম্পর্কে জিজ্ঞাসা করে তখন জিনউরও খেয়াল হয় যে এটাই প্রথমবারের মতো যে জিনহো তার শ্যাডো আর্মিকে দেখছে। যার পর জিনউ বলে, এটা আমার একটি স্কিলের অংশ। যা শুনে জিনহো অবাক হয়ে জিজ্ঞেস করে, স্কিল দিয়েও কি এমন কিছু করা সম্ভব? জিনউ যার উত্তর দেয়, এটা ব্যাখ্যা করা কঠিন, কিন্তু হ্যাঁ, তা সম্ভব। যখন ম্যাজিক বিস্টরা সব মরে যায় তখন জিনউ তার শ্যাডো আর্মিকে সংকেত দেয়, যারা তখন মানা ক্রিস্টালগুলো খনন করা শুরু করে এবং এসেন্স স্টোনগুলো সংগ্রহ করতে থাকে। শ্যাডোগুলোকে জিনুর সব কাজ করতে দেখে জিনহো তখন দুঃখিত বোধ করে এবং জিনুকে জিজ্ঞেস করে সে কি অন্তত এসেন্স স্টোনগুলো সংগ্রহ করতে পারবে। যার পর একটি শ্যাডো নাইট জিনুর পারমিশন ছাড়াই কিছু এসেন্স স্টোন জিনহোর কাছে নিয়ে যায় যাতে সে সেগুলো বহন করতে পারে। আর তখন এক ভীত জিনহো শ্যাডোগুলোর সাথে এসেন্স স্টোনগুলো সংগ্রহ করতে থাকে, যা দেখে জিনু হাসে এবং আয়রনও তা দেখে কৌতূহলে তাকিয়ে থাকে। সিনটি পরিবর্তিত হয়ে আমাদের আমেরিকার পূর্ব উপকূলে নিয়ে যাওয়া হয়, যেখানে একটি এ র্যাঙ্ক ডানজানে একজন A rank hunter James panic করছে, কারণ তার পুরো স্কোয়াডকেই একটি মানব সদৃশ ম্যাজিক বিস্ট পরাজিত করেছে, যে আসলে একজন মানুষ ছিল, কিন্তু জেমস তা জানতো না। আর এখানে আমি জেমস নামটি বলছি, এটা শুধু মানহুয়াতেই দেখানো হয়েছে, অ্যানিমেতে কিন্তু এখানে হান্টারটির নাম উল্লেখ করা হয়নি। যাই হোক, যখন সেই অজ্ঞাত ব্যক্তি জেমসের দিকে এগিয়ে যায়, জেমস ভয়ে চিৎকার করে ওঠে আর সেই লোকটিও একটু বিরক্ত হয়ে বলে, দয়া করে চিৎকার করবে না, আর তোমার চিন্তারও কোনো কারণ নেই, আমি তোমার কোনো বন্ধুকে হত্যা করিনি, তারা সবাই শুধু অচেতন হয়ে আছে। মানহুয়াতে আরো কিছু লাইন ছিল যে ব্যক্তিটি বলে সে আক্রমণ করতো না যদি জেমসের বন্ধুরা তার উপরে আগে আক্রমণ না করত। এরপর দেখা যায় জেমস এখনো ভয়ে কাঁপছে, কারণ সেই লোকটি আসলে কোরিয়ান ভাষায় কথা বলছিল, যা জেমস যে একজন আমেরিকান সেই ভাষা বুঝতে পারে না। তখন লোকটি অনেক বোঝাতে চেষ্টা করে বলে, আমি একজন মানুষ, আমি বাড়ি ফিরতে চাই। এদিকে কোরিয়াতে জিনু এবং জিনহো তাদের শেষ রেডের সাফল্য উদযাপন করছে, আর জিনু বলে, আমাদের চুক্তি অনুযায়ী 19টি রেড শেষ হলো। আর জিনহো জিনুকে ধন্যবাদ জানায়, কারণ তার জন্যই সব রেডগুলো নিরাপদে শেষ হয়েছিল। জিনু জিজ্ঞেস করে, এখন যেহেতু রেডগুলো শেষ, তাহলে তোমার পরবর্তী পরিকল্পনা কি? যার উত্তর জিনহো দেয় যে সে এখন অ্যাসোসিয়েশন থেকে একটি লিখিত পরীক্ষা দিয়ে গিল্ড মাস্টারের লাইসেন্স পাওয়ার পর তার বাবার সাথে এই ব্যাপারে আলোচনা করবে। তারপর জিনহো জিজ্ঞেস করে যে এখন জিনু কি করবে। জিনু বলে, সম্ভবত কিছু কিছুক্ষণের জন্য আমি যোগাযোগের বাইরে থাকবো, কারণ আমাকে একটু ভ্রমণ করতে হবে। যা শুনে ইতিমধ্যেই মাতাল হয়ে থাকা জিনহো দুঃখিত হয় আর বলে, বস, যদি আপনি মনে করেন আমি আপনার জন্য একটা বিরক্তির কারণ, তাহলে আমাকে সরাসরি বলুন, আমি আপনাকে আর বিরক্ত করব না। জিনউ বুঝতে পারে যে জিনহো তার কথা ভুল বুঝে আঘাত পেয়েছে, আর তাই সে হাসতে হাসতে জিজ্ঞেস করে, তুমি কি এখনই মাতাল হয়ে গেলে জিনহো? তখন জিনহো বলে, আমার একজন বড় ভাই আছে, সে আমার চেয়ে 10 বছরের বড়, আর সে আমাকে পছন্দ করে না, তাই আমরা বড় হয়েও কখনো একসাথে সময় কাটাইনি। আর তার তুলনায় আপনি শুধু আমার জীবনই বাঁচাননি, আমার লক্ষ্য অর্জনেও অনেক সাহায্য করেছেন। আমি উইশ করি যদি আপনি আমার বড় ভাই হতেন। যা শুনে জিনু বুঝতে পারে যে জিনহো তাকে সত্যিই অনেক শ্রদ্ধা করে এবং বলে, যদি ব্যাপার তাই হয় তাহলে আজ থেকেই আমি তোমাকে আমার ছোট ভাই বলেই ভাববো। যা শুনে জিনহো কেঁদে ফেলে এবং জিনুকে বলে, টেবিলের সব খাবারই আপনি খেয়ে নিন, আর খাবারগুলো ভালো মতো পরিবেশন করে দিতে শুরু করে। যা দেখে জিনু বলে, জিনহো তুমি মাতাল। কিন্তু জিনহো জোর দিয়ে বলে, আমি কখনো এর থেকে বেশি সজাগ থাকিনি। এখানেও কিন্তু মানহো থেকে কিছু পার্ট বাদ দেওয়া হয়েছে, যেমন ইয়নহুর প্রেস কনফারেন্স এবং সিস্টেম থেকে জিনুর আরো কিছু ইনফরমেশন পাওয়া। যাই হোক, এই কাট হওয়া সিনগুলো নিয়ে আমরা অন্য কোনো ভিডিওতে আলোচনা করব, না হলে এই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এদিকে আমেরিকাতে অজ্ঞাত সেই ব্যক্তিকে ফেডারেল ব্যুরো অফ হান্টার্স গ্রেপ্তার করেছে, আর দুইজন কর্মকর্তা তখন সেই লোকটিকে দেখছিল। তাদের মধ্যে একজন জিজ্ঞেস করে যে তারা কি জানে এই লোকটি কোথা থেকে এসেছে। অন্য কর্মকর্তা বলে যে এই ব্যক্তি দাবি করেছে যে তিনি একজন বিদেশি হান্টার, যিনি 10 বছর আগে একটি গেটে আটকা পড়েছিলেন এবং বের হতে পারেননি, আর এক পর্যায়ে তিনি একটি এক্সিট খুঁজে পান যা তাকে আমেরিকার একটি গেটে নিয়ে আসে। তিনি যেহেতু ইংলিশ বলতে পারেন না, ফেডারেল ব্যুরো একজন ইন্টারপ্রেটারের অপেক্ষায় আছে, সোজা ভাষায় বলতে এমন একজন মানুষ যে অনুবাদ করে দিতে পারে। তাছাড়া ফেডারেল ব্যুরো এই ভয়েও আছে যে এই লোকটি হয়তো কোনো হিউম্যানয়েড বা মানব সদৃশ ম্যাজিক বিস্ট হতে পারে, আর তাই তারা একজন এস র্যাঙ্ক হান্টারেরও সহায়তা চেয়েছেন। আর যেহেতু এই লোকটি দাবি করছে যে সে কোরিয়া থেকে এসেছে, তাই তারা একজন কোরিয়ান হান্টারের সাহায্যই চেয়েছেন। আর এতক্ষণে হয়তো আপনারা বুঝে গেছেন যে তারা হোয়াং ডংসু সম্পর্কেই কথা বলছে। তারা বলে যে ডংসু এসে পৌঁছানোর সাথে সাথেই তারা ওই ব্যক্তিকে প্রশ্ন করা শুরু করবে। আর যখন একজন কর্মকর্তা সেই ব্যক্তির নাম জিজ্ঞেস করেন, তখন অন্যজন বলেন তিনি তা উচ্চারণ সম্পর্কে নিশ্চিত নন, তবে তার নাম হলো সাং ইল হোয়ান। আর যারা জানেন না যে কেন এই ব্যক্তি এত গুরুত্বপূর্ণ, তারা একটু পরেই জানতে পারবেন, একটু অপেক্ষা করুন। এদিকে জিনুর বাড়িতে জিনু যখন বের হওয়ার প্রস্তুতি নিচ্ছে, তখন সে বলে যে সে এক সপ্তাহের মধ্যেই বাড়ি ফিরে আসবে। আর জিনা তাকে জিজ্ঞেস করে, আগে তোমার কাজ এবং এখন ভ্রমণ, তুমি তো ইদানিং বেশ ব্যস্ত হয়ে গেছো। যার জবাবে জিনু বলে, আমার অনেক কিছু করার আছে। আর যখন সে বের হতে যাচ্ছে, জিনা মুচকি হেসে বলে, তুমি কার সাথে যাচ্ছ? আর জিনু বিরক্ত হয়ে বলে, আমি একজন বন্ধুকে নিয়ে যাচ্ছি। কিন্তু জিনা জোর দিয়ে বলে, তুমি কারোর সাথে নিশ্চয়ই দেখা করেছো, বলো তো কখন তার সাথে দেখা করলে? কিন্তু জিনু আর কথা না বাড়িয়ে সেখান থেকে চলে যায়। এরপর অফিসিয়াল ভাবেই ডিমন ক্যাসেল আর্ক শুরু হয়, যেখানে জিনু জ্বলন্ত বিল্ডিংটির সামনে দাঁড়িয়ে আছে। আর জিনু নিজেকে মনে করিয়ে দেয় যে যখন সে এখানে সার্বারাসকে পরাজিত করেছিল তখন তার লেভেল ছিল মাত্র 20, আর এখন সে তার থেকে 3 গুণ বেশি শক্তিশালী, তাই তার এখানে খুব বেশি সমস্যা হওয়ার কথা নয়। আর এখানে জিনুর এক্স্যাক্ট লেভেলটা দেখানো না হলেও মানহুয়াতে কিন্তু এই আর্কের শুরুতে দেখানো হয় যে জিনুর লেভেল এখন 61। আর যারা সার্বারাসকে না চিনেন, সার্বারাস ছিল এই গেটের গার্ডিয়ান যাকে সিজন 1-এ জিনউ হারিয়েছিল। যাই হোক, সে চাবিটি বের করে এবং ক্যাসেলের দরজাটি খুলে ফেলে। ভেতরে জিনউ একটি ফাঁকা হলওয়ে দেখতে পায় যার শেষ প্রান্তে একটি এক্সিট ছিল। তখন তার একটি মেসেজ আসে আর জিনউ একটি কোয়েস্ট পায় যেখানে তাকে 10,000 ডিমনের সোল সংগ্রহ করতে হবে, যা জিনুকেও অবাক করে। তবে জিনউ এতে খুশি হয়, কারণ এখানে এত বেশি বিস্ট আছে যে জিনউ অনেক সহজেই খুব দ্রুত লেভেল আপ করতে পারবে। যখন সে হলওয়ে থেকে বাইরে বেরিয়ে আসে, সে বলে যে সে তার আসল লক্ষ্য ভুলে যায়নি, যা হলো এলিক্সার অফ লাইফের রেসিপি খুঁজে বের করা, যা ব্যবহার করে সে তার মাকে সুস্থ করতে পারবে। আর সামনেই একটি ডিমনের বাহিনী দেখে সে বলে, যত হাজার ডিমনই আসুক না কেন আমি তাদের সবাইকেই সামলে নেব। এরপর সে বারুকার ড্যাগারটি বের করে যা সে তাকে হারানোর পর অর্জন করেছিল এবং আক্রমণের জন্য প্রস্তুত হয়ে যায়। এখন anime তে এখানে কিছুই দেখানো হয়নি, কিন্তু মানহুয়াতে এখানে ছোট্ট একটি লড়াইয়ের দৃশ্য ছিল। অন্যদিকে দেখা যায় যে জিনহো তার বাবাকে ইউজিন গিল্ডের মাস্টার হিসেবে তাকে নিয়োগ দেওয়ার প্রস্তাব দেয়। আর তার রেইডের রিপোর্ট দেখে জিনহোর বাবা জিজ্ঞেস করেন, তুমি কি সত্যি এই গিল্ডটি চালাতে চাও? এটা জানার পরও যে তোমার বড় ভাই জিনসাং ইতিমধ্যেই এটি নিয়ে কাজ করছে। জিনহো বলে যে জিনসাং এর বাইরে থেকে কাউকে গিল্ডের পরিচালনার জন্য আনার পরিকল্পনা তাদের কোম্পানির জন্য খুব ঝুঁকিপূর্ণ হতে পারে। তারপর জিনহোর বাবা জিনু সম্পর্কে জানতে চান এবং বলেন, সম্প্রতি তিনটি বড় ঘটনা থেকে জিনু জীবিত ফিরে এসেছে। ডাবল ডানজন, যেখানে হোয়াংডংসুকের পুরো দল মারা গিয়েছিল, এবং সেই ঘটনাটি যেখানে একজন সার্ভেলেন্স টিমের হান্টার একটি গ্রুপকে হত্যা করেছিল, এবং জিজ্ঞেস করেন যে জিনু কি জিনহোর সমস্ত রেডি অংশ নিয়েছিল। জিনহো যখন আরো নার্ভাস হয়ে ওঠে, তার বাবা আরো উল্লেখ করেন যে হোয়াইট টাইগার গিল্ড রিসেন্টলি যে রেড গেট ইভেন্টের মুখোমুখি হয়েছিল, সেখানেও তো জিনুই বেঁচে থাকা লোকদের নিরাপদে ফিরিয়ে এনেছিল। যা শুনে জিনহো অবাক হয়, কারণ সে জানতো না যে জিনু রেড গেট ইভেন্টের সাথে জড়িত ছিল। এরপর জিনহোর বাবা সরাসরি জিজ্ঞেস করে বসেন, তুমি শুধুমাত্র জিনুর সাহায্যে গিল্ড মাস্টারের লাইসেন্স পেয়েছো তাই না? এবং এত কিছুর পরও তুমি গিল্ডটি তোমাকে দিয়ে দিতে বলছো? জিনহো তারপরও গিল্ড চালানোর ইচ্ছা প্রকাশ করে এবং তাকে অবাক করে তার বাবা রাজি হয়ে যায়, কিন্তু তিনি একটি শর্ত দেন যে জিনুকে রেড গেট ইভেন্টের পর থেকে হোয়াইট টাইগার গিল্ড নিজেদের করে নিতে চেষ্টা করছে, আর তাই হোয়াইট টাইগার গিল্ড জিনুকে পাওয়ার আগে জিনুকে ইউজিন গিল্ডে আনতে হবে, যার দায়িত্ব জিনহোর বাবা জিনহোকে দিতে চান। আর তিনি জিজ্ঞেস করেন যে জিনহো কি জিনুকে আনতে পারবে? আর জিনহো জবাব দেয় যে সে পারবে। ডানজনের ভিতরে জিনু অনেকগুলো ডিমনকে হত্যা করেছে, কিন্তু সে তাদের শ্যাডো এক্সট্রাক্ট করতে পারছে না। সে ভাবে এটি একটি অপচয় হলো, কারণ সে এখান থেকে অনেক সৈন্যই পেতে পারত। এরপর সে ডানজনের সেকেন্ড ফ্লোরের জন্য একটি এন্ট্রি পারমিট পায় এবং একটি এন্ট্রি পয়েন্টও খুলে যায়, কিন্তু সেখানে হেঁটে যাওয়াটা তার কাছে কষ্টকর হবে, তাই জিনু আইস বিয়ারদের লিডারের শ্যাডোকে ডাকে। আর যখন জিনু তার উপর উঠে বসে, আরো কিছু ডিমন বেরিয়ে আসে যা জিনুকে বিরক্ত করে, কারণ সে ভেবেছিল তাকে এখন এই ডিমনগুলোর সাথে লড়াই করতে হবে। কিন্তু আইস বিয়ারের লিডার গর্জন করে ওঠে এবং জিনুকে পিঠে নিয়েই এন্ট্রি পয়েন্টের দিকে পুরো দমে ছুটে যায় এবং সামনে যা কিছু আছে সবকিছুকেই একটি ট্যাঙ্কের মতো উড়িয়ে দিতে দিতে সামনে এগোতে থাকে। তার এই শক্তি এবং ক্ষমতা দেখে জিনু তার নাম দেয় ট্যাঙ্ক। এদিকে দেখা যায় হান্টার্স গিল্ডে চাহিন অন্যান্য হান্টার্সদের সাথে গিল্ডের সুইমিং এরিয়াতে সাঁতার কাটছিল, আর যখন অন্যান্য ফিমেল হান্টাররা তার সৌন্দর্যের প্রশংসা করছিল, চাহিন তার এবং চয়জংইনের মধ্যে ঘটা কিছুক্ষণ আগের একটি কনভারসেশন নিয়ে ভাবছিল।
যেখানে সে চয়কে জিজ্ঞেস করছিল যে কেন তিনি ফ্লাইং অ্যান্টগুলোর রিপোর্ট জনসম্মুখে প্রকাশ না করে তা গোপন রেখেছেন। চয় উত্তরে বলেছিল যে এটি অ্যাসোসিয়েশনের আদেশ ছিল, আর তারা বলেছিল এখন এই তথ্য জনসম্মুখে প্রকাশ করলে প্রচুর আতঙ্ক ছড়াবে। চাহেইন এখানে যুক্তি করার চেষ্টা করলে চয় তাকে আশ্বস্ত করে বলে যে আপাতত তাদের শুধু নিজেদের শক্তি বৃদ্ধি করতে হবে এবং এছাড়াও বৃহত্তম দেশীয় গিল্ড হিসেবে এটি তাদের দায়িত্ব পালন এবং সম্প্রসারণেও সহায়তা করবে। ডানজেনে জিনউ যেই সকল ডিমনদের সামনে পাচ্ছিল তাদের সবাইকেই হত্যা করছিল এবং ভাবছিল যে চাবি পাওয়ার সময় সে ভেবেছিল এটি একটি এস র্যাঙ্ক ডানজন, কিন্তু সে যেসব ডিমনদের মুখোমুখি হয়েছে তারা বি র্যাঙ্ক বা তার আশেপাশেরই কেউ হবে। ডিমনদের সংখ্যা অনেক বেশি এবং তারা আরও শক্তিশালী হচ্ছে যতটা জিনউ উপরের দিকে যাচ্ছে এবং প্রত্যেকটি ফ্লোর অতিক্রম করার জন্য জিনুকে ডিমনদের মারতে হচ্ছে, যা তাকে দ্রুত প্রোগ্রেস করতে সাহায্য করছে। কিন্তু এর সাথে জিনউ আরও বুঝতে পারে যে যদি এই ক্যাসেলটি আসল টাওয়ারের মতোই সাজানো থাকে তবে এই ডানজনটি 100 ফ্লোরের হতে পারে। তাই সে ভাবছে যখন সে টপ ফ্লোরে পৌঁছাবে তখন তার শক্তি কতটা বৃদ্ধি পাবে আর তার খাবারের সরঞ্জামও সেই পর্যন্ত টিকবে কিনা। তাছাড়াও রয়েছে জিনাকে তার দেওয়া প্রতিশ্রুতি যে সে এক সপ্তাহে বাড়ি ফিরে যাবে, যা এই যুদ্ধটাকে একটি সময়ের বিরুদ্ধে লড়াইয়ে পরিণত করেছে। জিনউ এসব ভাবতে ভাবতে আমরা দেখি জিনউ বিভিন্ন ফ্লোরে হাজার হাজার ডিমনকে হত্যা করছে আর 10,000 ডিমনের সোল সংগ্রহ করার পর জিনউ 50তম ফ্লোরে প্রবেশ করে, যেখানে একটি বিশাল ডিমন সিংহাসনে বসে আছে। আর যখন জিনউ ডিমন এবং তার আর্মির দিকে এগিয়ে যায়, জিনউ ভাবতে থাকে যে সে কত দূর যেতে পারবে। তারপর জিনুর শ্যাডো আর্মিও উঠে দাঁড়ায় এবং তারা আক্রমণের জন্য প্রস্তুত হওয়ার সময় জিনউ বড় ডিমনের নামটি দেখতে পায়, যা ছিল লাল রঙে লেখা Lord of the Lower Floors Avaricious Vulcan. এদিকে মানব জগতে সম্ভবত জিনুর বাড়ির বাইরেই পার্খিজিন এবং আনসাংমিন জিনুর খোঁজ করছেন, কিন্তু তারা জিনুকে খুঁজে পান না। সাংমিন বলেন যে শুধু জিনুর বোনই বাড়িতে আছে এবং তার জানা মতে জিনু একটা ট্রিপে গেছে। তখন হিজিন বলে তারা এত দূর জিনুর বাড়িতে এসেছে অথচ কিছুই জানতে পারল না। সাংমিন তখন বলেন যে সাম্প্রতিককালে জিনু কোনো রেডেও অংশগ্রহণ করেনি এবং এমনকি তার দেশের বাইরে যাওয়ারও কোনো চিহ্ন নেই, আর অ্যাসোসিয়েশনের কাছে তার শেষ যে সন্ধান ছিল তা ছিল শহরের মাঝখানে। হিজিন অবাক হয় যে সাংমিন জিনু সম্পর্কে এত কিছু জানে এবং সে যখন জিজ্ঞেস করে তখন সাংমিন বলেন যে হান্টারদের উপর নজর রাখা তার কাজেরই একটি অংশ। তারপর যখন সাংমিন ভাবতে থাকে যে জিনু কোথায় থাকতে পারে, তখন সিনটি আবারও ডানজেনের দিকেই ফিরে যায়, যেখানে জিনু তার আর্মিকে বলে আমি বড় বস ক্লাসের শত্রুকে সামলাচ্ছি, বাকিরা তোমরা অন্যগুলোকে শেষ করো। তারপর উভয় আর্মি একে অপরের ওপর আক্রমণ করে দেয়। আর সেই যুদ্ধ চলাকালীন জিনু বলে এখন যেহেতু তার ইন্টেলেক্টে আরো বেশি এবিলিটি পয়েন্ট রয়েছে, সে আরো অনেক বেশি সৈন্য ডেকে আনতে পারে এবং তাদের রক্ষণাবেক্ষণের জন্য আরো বেশি ম্যাজিক্যাল পাওয়ারও ব্যবহার করতে পারে, যা ব্যাটেলগুলোকে অনেক পরিমাণে সহজ করে তুলেছে। এই কথাগুলোর পর জিনু ভাবতে থাকে যে ভালকান উঠে লড়াই করবে কি না, কিন্তু যখন জিনু ভাবছিল যে ভালকান নড়বে না, তখন সে চোখের পলকে অদৃশ্য হওয়ার মতো গতিতে জিনুর আর্মির ওপর ঝাঁপিয়ে পড়ে। আর তা দেখে রাগান্বিত জিনু বলে তুমি কি করতে চাও বলে মনে করছো? যার পর জিনু ভালকানকে এত জোরে একটি ঘুষি মারে যে সে বিল্ডিং ভেদ করে ছিটকে পড়ে যায়, যা জিনুকেও অবাক করে তোলে। আর সে বলে, আমার শক্তি কি অতিরিক্ত হয়ে গেছে? কিন্তু ভালকান এত সহজে হার মানার নয়। সে জিনুর বিরুদ্ধে সার্বেরাসের ব্যবহৃত রেজ এবিলিটি ব্যবহার করে, আর যখন সে জিনুর দিকে ছুটে আসে, জিনু আয়রনকে ডাক দেয় যে তার ঢালটি জিনুর দিকে ছুড়ে দেয়, আর তা ব্যবহার করে জিনু ভালকানের আক্রমণটি প্রতিহত করে। জিনু যখন এই প্রতিরোধ ধরে রাখছিল, তখন ভালকান একের পর এক ক্রমাগত ঢালটিকে আঘাত করতে থাকে, যা জিনুকে ভাবতে বাধ্য করে যে এত বড় একটা কেউ কিভাবে এত দ্রুত হতে পারে। কিন্তু জিনু জানে যে সে দ্রুতই সুযোগ পাবে এবং যখন ভালকান বড় একটি আঘাত করার জন্য প্রস্তুত হয়, জিনু এই সুযোগকেই কাজে লাগিয়ে ঢালটি ভালকানের দিকে ছুঁড়ে মারে, তারপর তার গলা কেটে ফেলার জন্য ঝাঁপিয়ে পড়ে। তবে ভালকান জিনুর আক্রমণকে সাথে সাথে প্রত্যাশা করে ফেলে এবং জিনু তার রুলার্স হ্যান্ড স্কিল ব্যবহার করে কোনো মতে ভালকানের পাল্টা আঘাত থেকে বেঁচে যায়। জিনু তখন বুঝতে পারে যে ভালকানের একমাত্র দুর্বল অংশ হলো তার চোখ। এরপর জিনু যখন দৌড়ায় এবং ভালকান তার পেছনে তাড়া করে, জিনু বুঝতে পারে যে যদি ভালকানকে পরাজিত করতে হয় তবে তাকে নিশ্চিত করতে হবে যে ভালকান যেন খুব একটা বেশি নড়াচড়া করতে না পারে। যার পর জিনু একটি বিল্ডিং দেখে এবং দ্রুত তাতে উঠে পড়ে। ভালকান শুধু জিনুর উপরে মনোযোগ দেওয়াতে সেটিকে দেখতে পায় না এবং বিল্ডিং এ গিয়ে একটি ধাক্কা খায়। যার পর জিনু নাইট কিলার ড্যাগারটি নিয়ে বলে, আমার উপরে একটু বেশি মনোযোগ দিয়েছো বলে মনে হয় না? তারপর সে এক ঝাঁপ দিয়ে ভালকানের গলা একটি মাত্র আঘাতেই কেটে ফেলে আর ভালকান সেখানেই মারা যায়। এবং ভালকানকে পরাজিত করার পর জিনু ওয়ার্ল্ড ট্রি থেকে একটি ফ্র্যাগমেন্টও পায়, যা সম্পর্কে সামনেই আলোচনা করা হবে। আমেরিকায় ডোংসু সাং ইলহুয়ানকে জিজ্ঞাসাবাদ করছে। ডোংসু বলে সে শুনেছে যে ইলহুয়ান একটি ম্যাজিক বিস্ট যে কথা বলতে পারে, এবং ইলহুয়ান জোর দিয়ে বলে যে সে একজন মানুষ আর সে তা প্রমাণ করতে প্রয়োজনে ডিএনএ টেস্ট করতেও রাজি আছে। কিন্তু ডোংসু বলে যে সে কিছুই শুনতে চায় না যতক্ষণ না তা তার প্রশ্নের উত্তর হয়। যেহেতু সে এই সময়ে মজা করে জিনুকে মারতে চেয়েছিল আর এই সময়টি নষ্ট হচ্ছে, তাই ডোংসু এখানে তার বিরক্তিও প্রকাশ করে। তারপর যখন ডোংসু ইলহুয়ানের ফাইলটি দেখে, ইলহুয়ান একটি প্রশ্ন করতে চায়, কিন্তু ডোংসু তাকে চুপ করিয়ে দেয়। তবে তারপরও ইলহুয়ান প্রশ্নটি করেই বসে, মানবজাতি গেট এবং ম্যাজিক বিস্ট সম্পর্কে কতটা শিখেছে। যখন সে তার প্রশ্নটি আবারও করে, ডোংসু জিজ্ঞেস করে, তুমি কি বলতে চাচ্ছ? ইলহুয়ান বলে, ম্যাজিক বিস্ট এবং গেট হলো বড় সমস্যার ক্ষুদ্র একটি অংশ মাত্র, এমন একটি শক্তি জেগে উঠেছে যা একটি চূড়ান্ত বিপর্যয় নিয়ে আসতে পারে। ডোংসু তা সম্পর্কে আরো জানতে চাইলে ইলহুয়ান সেই একই কথা বলে যে সে এর বাইরে আর কিছু বলতে পারবে না। তারপর সে বলে, আমার লক্ষ্য হলো সেই বিপর্যয়টিকে প্রতিরোধ করা। ডোংসু এটিতে তেমন একটা গুরুত্ব দেয় না এবং বলে যে বিশ্বে অনেক হান্টার রয়েছে এবং কোনো বিপর্যয়কে অনেক হান্টারকে একত্রিত করে প্রতিরোধ করা যাবে। যার উত্তরে ইলহুয়ান বলে, এই হুমকির বিরুদ্ধে সংখ্যা কিছুই করতে পারবে না, তারা তোমাদের হান্টারদের খেয়ে ফেলবে এবং তাদের আমাদের বিপক্ষেই ব্যবহার করবে। তুমি তো নিজে কিছুটা শক্তিশালী মনে হয়। তবে কথাটি শেষ করার আগেই ডোংসু তাকে থামিয়ে দেয়। তারপর ডোংসু বলে, এটা তো প্রতিদিন নয় যে তুমি এমন একটি ম্যাজিক বিস্ট দেখতে পাও যার নিজস্ব নাম, স্ত্রী এবং দুই সন্তানও আছে। ডোংসু এই পুরো সময়টি কিন্তু ফাইলটি পড়ছিল তারপর সে হাসে এবং জিজ্ঞেস করে, তোমার ছেলের নাম কি তোমার মনে আছে? ইলহান যখন জিনউ বলে, ডংসু ফাইলটি টেবিলে ছুড়ে দেয় এবং একটি গম্ভীর চাহনি দেয়, যা সম্পর্কে ইলহান জিজ্ঞেস করলে ডংসু বলে, আমি তোমাকে কোনো উত্তরই দিব না। ইলহান বলে, এবার উত্তর দিতেই হবে। তারপর ডংসু তাকে গালি দিয়ে বলে, আমি এটাই বলবো, তোমার ছেলে মারা গেছে এবং যদি তুমি তাকে কিছু বলতে চাও তবে তুমি পরবর্তী জগতে গিয়ে তা করতে পারবে, যা ইলহানকে অনেক রাগিয়ে তোলে। ডানজনের ভিতরে জিনুর আর্মি মেটাস the guide of সোলসের দিকে তার সৈন্যদের মারতে মারতে অগ্রসর হতে থাকে, আর জিনু তখন মেটাসের অজান্তেই তার সিংহাসনের ওপরে দাঁড়িয়ে বলে, আমার মানতে হবে, এটা একটু একতরফা হয়ে যাচ্ছে। আমার সৈন্যরা কতটা শক্তিশালী তা দেখে অবাক হয়ে গেলে এমনটা হবে ভাবতেও পারোনি, তাই না? মনে হচ্ছে এমনকি অমররাও ভয় পেতে পারে। আচ্ছা, যা হবার হোক। এরপর সে লাফিয়ে পড়ে এবং এক আঘাতেই মেটাসকে তার সিংহাসন সহ কেটে ফেলে। আমেরিকায় আমরা তখন দেখি যে দমকল কর্মীরা একটি আগুন নেভানোর চেষ্টা করছে, যা একটি ধসে পড়া ভবন থেকেই ছড়িয়েছে। সেখানে কেউ একজন বলছে, শুনেছিলাম এস র্যাঙ্কদের মধ্যে লড়াই হলে তা এতটাই শক্তিশালী হতে পারে যে তা ভূদৃশ্যের আকারই পরিবর্তন করে দিতে পারে এবং সবকিছু ধ্বংস করে ফেলতে পারে। আমাদের নিজেদের ভাগ্যবান মনে করা উচিত। আরেকজন তখন বলে, এটা আরো খারাপ হতে পারত, কিন্তু সবকিছু এত দ্রুত ঘটেছে, বলতে পারো তা প্রায় মুহূর্তের মধ্যেই ঘটেছে। ক্ষয়ক্ষতি আরো ছড়িয়ে পড়ার আগে মিস্টার হোয়াং পরাজিত হয়েছিলেন। এরপর আমরা দেখি যে হোয়াং ডংসু গুরুতরভাবে আহত এবং পরাজিত হয়ে পড়ে আছে এবং সেই কাজটা করেছে আর কেউ নয়, সাং ইল হোয়ান। একটু ইমাজিন করে দেখুন, ডংসুর মতো এস র্যাঙ্ক হান্টার যাকে মুহূর্তের মধ্যে পরাজিত করে দিয়েছে এবং প্রাণেও মারেনি, শুধু আহত করে ছেড়ে চলে গেছে, তাহলে তার শক্তি কতটা হতে পারে। ডানজনের ভেতরে জিনুর খাবার ফুরিয়ে যায়, তাই সে আপাতত আর এগোবে না বলে সিদ্ধান্ত নেয়। জিনু বলে, এটা ৭৫তম ফ্লোর, আর ২৫টি ফ্লোর বাকি থাকার কথা, এখনো অনেক পথ বাকি, তবে লাভগুলোও এর যোগ্য ছিল। এরপর সে ভালকানকে পরাজিত করে পাওয়া একটি ইয়ারিং এবং মেটাসকে পরাজিত করে পাওয়া একটি নেকলেস পরে, যা এককভাবে তার শক্তি বৃদ্ধি করতে পারে, কিন্তু পুরো সেটটি আনলক করলে তা অতিরিক্ত ক্ষমতাও দিতে পারবে। সিস্টেম ট্যাবে খালি জায়গা দেখে জিনু বুঝতে পারে যে এখানে এখনো একটি বস লেভেলের থ্রেট বাকি আছে। এছাড়াও সে এভারিসের স্পিয়ার বা গোলক পেয়েছে, যা সে নিজে ব্যবহার করতে তো পারবে না, কিন্তু তার ম্যাজিক সৈন্যরা অর্থাৎ তার মেজরা তাদের শক্তি দ্বিগুণ করে নিতে পারবে। আর সর্বশেষে সে কোয়েস্ট রিওয়ার্ড হিসেবে একটি কার্সড র্যান্ডম লুট বক্স পেয়েছে, যা খুলে সে একটি চাবি পায়, কিন্তু কিভাবে আর কোথায় তা ব্যবহার করতে হবে তার কোনো ইনফরমেশনই দেওয়া ছিল না। শুধু এটা লেখা ছিল যে যখন পর্যাপ্ত লেভেলে জিনু পৌঁছাবে তখনই তথ্যটি আনলক হবে। তারপর জিনু বলে যে সে এখানে চাবির জন্য তো আসেনি। এরপর সে ব্যাখ্যা করে যে ভালকানের কাছ থেকে পাওয়া ওয়ার্ল্ড ট্রি ফ্র্যাগমেন্ট এবং মেটাসকে পরাজিত করে পাওয়া স্প্রিং ওয়াটার অফ ইকো তাকে এলিক্সিয়ার অফ লাইফ তৈরি করতে প্রয়োজনীয় তিনটি উপাদানের মধ্যে দুইটি দিয়ে দিয়েছে, আর মাত্র একটি উপাদান বাকি থাকাতে তার মাকে সুস্থ করার পথ আরো কাছে চলে এসেছে। যার পর জিনু ঘুরে দাঁড়ায় এবং চলে যেতে যেতে বলে, পরের বার যখন এখানে আসবো এটা শেষ করে যাব। আর এখানেই ডিমন ক্যাসেল আর্ক এবং এপিসোড নাম্বার 3 একসাথেই শেষ হয়ে যায়। এখন প্রশ্ন হলো, ডিমন ক্যাসেল আর্ক তো শেষ হয়ে গেল, তাহলে পরবর্তী পর্ব থেকে আমরা কি আশা করতে পারি? যদি তারা তাদের সাধারণ ফরম্যাট অনুসরণ করে তবে আমরা মানহুয়ার চ্যাপ্টার 61 থেকে 64 পর্যন্ত অ্যাডাপ্টেশন হয়তো দেখতে পাবো, যার অর্থ পুরো রিটেস্টিং আর কি সামনের পর্বেই দেখানো হবে। আর এই সবকিছুই আমরা দেখতে পাবো যখন নেক্সট উইক আগামী episode I need to stop faking release হবে, যার ব্যাখ্যা আমরা যত দ্রুত সম্ভব anime unlocked এ নিয়ে আসবো। আর তা মিস করতে না চাইলে আমাদের চ্যানেল anime unlocked কে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন এবং আমাদের সাথেই থাকুন। আমরা খুব শীঘ্রই পরের এপিসোডটি আনতে চলেছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না, এটি আমাদের অনেক হেল্প করবে। আর সামনে কোন anime এক্সপ্লেনেশন দেখতে চান তাও আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি আমার সাধ্যমতো তা নিয়ে আসার অবশ্যই চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।